তো অসুবিধা আমার কাছে খুব সুবিধার জিনিস, সুবিধাটাই আমার কাছে খুব অসুবিধার, বুঝতে পারলাম? যত অসুবিধা হবে আমি কাজ করতে বেশি ভালো পাই। তো সেই জন্য আমার তো অসুবিধা হয়েছে, অনেকে বলছে ও মা ওটা কি যোনি তৈরি হলো না কি হলো, নাকি অন্ধ চোখ তৈরি হলো, এরকম অনেকেই অনেক কথা বলেছে। এখন কথাটা হলো তো আমার হলো, আমার যদি অন্ধ হয় আমি আলো দেখবো না, তোমার তো কোনো অসুবিধা নেই ভাই। আমি মানুষের কথাকে পাত্তা দেওয়া ছেড়ে দিয়েছি যখন বোধ বুদ্ধি জেগেছে, বুঝেছি যারা আমাকে কষ্ট দিতে আসে তাদের জন্য কানে তুলো, পিঠে কুলো, দরজা বন্ধ, এই সমস্ত পদ্ধতি আলাপ করতাম। এখন সেগুলোও করতে হয় না। এখন তারা ফেরেই না আমার কাছাকাছি, তারা বুঝে গেছে এখানে বলে হবে না, অন্য জায়গায় কীর্তন করে হয়তো।
নমস্কার, শীর্ষ টাইমস আজ চলে এসেছে ভারতের প্রথম রূপান্তরিত নারী অধ্যক্ষ মানবী বন্দ্যোপাধ্যায়ের কাছে।
নমস্কার।
মানবীদি, আপনার সাথে একটু কথা বলে নেব।
হ্যাঁ বলুন। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, প্রথমেই যেটা জিজ্ঞাসা করব যে আপনি এখন শারীরিকভাবে কেমন আছেন? সব থেকে আগে এটাই প্রশ্ন।
আমি মনে করি মানসিকভাবে কেমন আছি সেটা আগে আগে প্রশ্ন হওয়া উচিত, তারপর শরীর।
তাহলে মানসিকভাবে আপনি কেমন আছেন?
ভালো আছি, খুব ভালো আছি। এত সুন্দর একটা রাজ্যে বাস করি, এত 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 ফ্লারিশ করছে আমার বাংলা, তাই ভালো থাকবো না? নিশ্চয়ই ভালো থাকবো।
আর শারীরিকভাবে এবারে যদি জিজ্ঞাসা করি, সব থেকে সুস্থ আপনি?
শারীরিকভাবে আমার যেগুলো দরকার ছিল একটা মহিলা শরীরের, সেগুলো তো পেয়েছি কুড়ি বছর আগে। সুতরাং আমার ওই একটু আগে আমি এই যে আমি আজকে এসেছি যেখানটায়, যে সিকম ম্যানেজমেন্ট কলেজে, সেখানে আপনি দেখলেন আমার এক ছাত্রী নাচলো, আমার অঙ্গে অঙ্গে কে বাজায় বাজায় বাঁশি, আমার শরীরের প্রত্যেকটা অঙ্গে আমার বাঁশি বাজে।
ছোটবেলায় যে ফেস করাটা, ওই ওই প্রবলেমটা যে বাইরে ছেলে কিন্তু ভেতরে ভেতরে একটা মনে মনে মেয়ের পুরোপুরি হৃদয়, তো সেইটা আপনি বাড়ির লোককে বা আপনার আশেপাশের মানুষকে বোঝালেন কি করে?
আমাকে বোঝাতে হয়নি তো, তারাই তো আমাকে আইডেন্টিফাই করেছে যে আমি মহিলা। ছোটো থেকেই স্কুলে লেডিস সোমনাথ, লেডিস, একদম যখন আমি প্রাইমারিতে পড়তে গেছি ইনফ্যান্ট ক্লাসে, তখন থেকে ওরাই তো আইডেন্টিফাই করে দিয়েছে যে আমি লেডিস।
আর এই যে লেডিস লেডিস বলে আমরা যাদেরকে ভীষণভাবে টিটকারি করি একদম ছোটোবেলা থেকে, এবারে আমাদের তো ছাত্রাবস্থায় অনেকেরই সেন্স থাকে না, আপনার কি মনে হয় এটা বাড়ির লোকেরও একটা দায়িত্ব যে ছেলে মেয়েকে শেখানো যে তিনটে লিঙ্গ আছে?
না, তৃতীয় লিঙ্গ ফিঙ্গ তো এখন এসেছে, তখন তো তৃতীয় লিঙ্গের ব্যাপার ছিল না। সবচেয়ে বড় কথা, কোনো মহিলাকে যে সম্মান করতে হয়, লেডিস হয়ে যাওয়া মানে, তার মানে মহিলা হয়ে যাওয়া মানে যে অসম্মান, সেটা তো মহিলা না। আপনি একজন মহিলা, আপনার মনে হয় না যে ছোটো থেকেই মহিলা, মাকে সম্মান করা, মার যে কত গুরু দায়িত্ব, এগুলো ছিল না তো একটা সময়। একটা সময় একটি মেয়ে, এখনও বোধহয় বলা হয় ঝি আনতে যাচ্ছি, বউ আনতে যাওয়ার সময় মাকে বলে যায় তোমার কাজের লোক আনতে যাচ্ছি, ঝি আনতে যাচ্ছি। ঝি আসলে হয়তো ঝি মানে হয়তো মেয়ে, কন্যা, কিন্তু এখানে কিন্তু ঝি আর কন্যা নয়, এখানে ঝি কাজের লোক হয়ে গেছে। তা সেই জায়গা থেকে তো একটি বাচ্চা জানে যে কন্যা হয়ে জন্মানোটাই খুব মানে কি বলবো, কন্যা হয়ে জন্মানো দুর্ভাগ্য আর কি। তো সেই দুর্ভাগ্য থেকেই তারা বলে লেডিস, একটা তুই পুরুষ হয়ে বেটা ছেলে হয়ে মেয়ে ছেলের মতো করছিস, এরকম বেটা ছেলে মেয়ে ছেলে এই শব্দগুলোই তো ব্যবহার হয় তথাকথিত সোকল্ড ওই পাড়াঘরের সমাজগুলোতে, যাদের মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত অর্থনৈতিক অবস্থার যাদের অবস্থানে যারা থাকেন। তো সেখানে আমি উচিত বললেই সেটা লোকে শিখিয়ে ফেলবে তা তো নয়, ঔচিত্যবোধ আসে অনেক শিক্ষার পর। সুতরাং যা চলছে চলুক, তাহলে তো ট্রান্সজেন্ডারদের উদ্ভব হবে না। লেডিস বলতে বলতে একদিন সে কত কিছু ঘটিয়ে ফেলবে, যেমন আমি ঘটিয়ে ফেলেছি, আমার সেটাই মনে হয়।
যখন বাড়িতে জানালেন যে আপনি একটা এরকম অপারেশনের মধ্যে দিয়ে যেতে চান, সেক্ষেত্রে আপনার বাড়ির লোকের রিয়াকশন কী ছিল প্রথমে?
শুনুন, আমার বাড়ির কোনো রিয়াকশন ছিল না। বাড়িতে আমি যখন আমি আট বছর চাকরি করার পর সিদ্ধান্ত নিই, কলেজে কলেজে অধ্যাপক হিসেবে আট বছর চাকরি করার পর আমি সিদ্ধান্ত নিই এবার পয়সা কড়ি জমেছে, এবার শরীরটা তৈরি করো। তখন আমার অন্য সহকর্মীরা বাড়ি বানাচ্ছে, বিয়ে করছে, সংসার করছে, আমি তখন আমার শরীর তৈরি করছি। এবার বাড়ির রিয়াকশানের সঙ্গে, বাড়ির রিয়াকশান তো সমাজের উপর নির্ভর করে। বাড়ি বলতে তো আমার বাবা মা, বাবা মাকে সকলেই টিটকারি করতে শুরু করলো, জান দেখলো আমাকে করে তো লাভ হলো না, লাস্টলি ওদেরকেও টিটকারি করতে লাগলো। তাদের খুব কষ্ট হলো। আমার মা সেরিব্রালে মারা গেলেন তারপরে। এটাই তো সোসাইটি, এইভাবেই তো মানুষকে মারে, কত রকমভাবে টর্চার করে। আপনার মনের গহীনে কি আছে সেটাকে বার করে নিয়ে আপনার পেছনে লেগে আপনাকে টিটকারি দিয়ে উপহাস করে মেরে ফেলা। অথচ খুনি বলে আমরা যাদের দেখি, যারা রিভলভারে গুলি করে, যারা চাকু মারে, কিন্তু মানসিকভাবে মেরে একটা মানুষকে মেরে ফেলে, এটাও তো খুনি। তবে কেন পায় না বিচার নিহত গোলাপ।
নগর কীর্তন সিনেমায় যখন পুটি আর মধু এসেছিল আপনার কাছে, তখন আপনি তাদেরকে পরামর্শ দিয়েছিলেন যে যদি সস্তায় না মরতে হয়, দীর্ঘ যে চিকিৎসা সেটা যথেষ্ট ব্যয় সাপেক্ষ। এটা কি সত্যি? এই চিকিৎসা কি সত্যি ব্যয় সাপেক্ষ, এই ট্রিটমেন্ট?
দেখুন, নগর কীর্তন ছবিটা আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, কুড়ি বছর কৌশিক গঙ্গোপাধ্যায় আমার সঙ্গে আমার টাচে ছিলেন, এটাকে নিয়ে রিসার্চ করছেন টোয়েন্টি ইয়ার্স। আমি যখন ঝাড়গ্রামে চাকরি করতাম তখন থেকে। ছবিটা উনি তৈরি করলেন কুড়ি বছর বাদে, এবং কখন করলেন? যখন দু হাজার চোদ্দোয় ট্রান্সজেন্ডার ভার্ডিক্ট এলো তারপরে করলেন। কারণ তার আগে পর্যন্ত এই ছবি করার হয়তো ছবিটা করা বৈধ হতো না। লাগে আপনি কোন বিউটি পার্লারে আপনি যাবেন, সব রকমই আছে, পাড়ার ছোটোখাটো বিউটি পার্লারও আছে, আবার আপনার কলকাতার অনেক কসমিক বিউটি পার্লার আছে, অনেক কিছু হয়। এবার যেরম টাকা ঢালবেন সেরম শরীর তৈরি হবে। সেই জন্য যারা খুব সুন্দর করে শরীরটা তৈরি করতে চান তাদের জন্য প্রচুর পয়সা খরচ হয়।
হুম।
এখন তারও হয়েছে, দিল্লিতে এমন একটি হসপিটাল হয়েছে যেখানে রোজ তিনটে করে সেক্স রিঅ্যাসাইনমেন্ট সার্জারি হয়। আবার আমাদের কলকাতার পিজিতে বিনামূল্যে সেক্স রিঅ্যাসাইনমেন্ট সার্জারি হয়। এবার আপনি প্রাইভেটে দেখাবেন কি সরকারিতে দেখাবেন, এটা আপনার অঞ্চল, এটাতে আমি তো কিছু বলতে পারি না। আমি যখন বাসে ট্রামে গেছি তখন খুব শরীরের ওপর, আমি এখান থেকে ঝাড়গ্রামে চাকরি করতে যেতাম, তখন রাস্তাঘাট যাচ্ছিল, রোজই শরীরের ওপর ধকল যেত। সেই ধকলের সাথে তো এই ধকল কিছু, এটা কোনো ধকলই না। আমার মন চাইছে, আমার শরীরটা রং, আমার শরীরটা সেরে উঠছে, এটাতে মনের কোনো ধকল, শরীরের কোনো ধকল হয় বলে আমার জানা নেই, হয় না। বরঞ্চ আনন্দে, দুর্গাপুজোর আনন্দ হয়, শরীরের ঢাক বাজে।
কখনো প্রাণের হুমকি পেয়েছেন?
হ্যাঁ, প্রাণের, হ্যাঁ বাবা রোজই পাচ্ছি, হ্যাঁ প্রায় পাই, প্রায় পাই।
রোজই।
কেন সব খুব স্বাভাবিক। আমি প্রিন্সিপাল কেন হলাম?
আচ্ছা।
আমাকে প্রিন্সিপাল করে দেওয়া হলো সরকার থেকে, এটা কিন্তু একদম মিথ্যে কথা। আমাকে যদি করে দেওয়া হতো তাহলে কতগুলো যে কেস হতো, দেখানো হতো যে আমি মানে দুর্নীতির আশ্রয়ে প্রিন্সিপাল হয়েছি, কিন্তু সেটা কিন্তু কখনো নয়। তো এটা জেনেছি অনেক যারা ট্রেনে বাসে হাততালিতে ভিক্ষা চাইতো তাদেরকে আমারই কিছু সহকর্মী বলতো, তোমরা হাত চাই হাত যাও, তোমরা প্রিন্সিপাল হয়ে যাবে।
হুম। হুম।
তো কৃষ্ণনগর ওমেন্স কলেজে একজন প্রিন্সিপাল হয়েছে। সুতরাং গাত্রদাহটা কোথা থেকে আসে, কোন সমাজসেবা থেকে, কোন শিক্ষা সেবা থেকে, সেগুলো বুঝি আর কি, বুঝি, বুঝে কিছু করতে পারি না। কারণ আমাদের দেশে এই, এই যে একটা দীর্ঘসূত্রী মামলা মকদ্দমায় চলবে, এই মামলাটা করা হয়েছিল যাতে আমি হার্ট ফেল করি, যাতে আমার প্রেশার বেড়ে যায়, যাতে আমি আর নর্মালভাবে বাঁচতেই না পারি। হ্যাঁ, কেন তারা ভেবেছিল খুব প্রিন্সিপাল হয়েছি, আমাকে প্রচুর মালা আসছে সরকারি তরফ থেকে, বেসরকারি তরফ থেকে, সেই মালাটা তাদের বুকে জ্বালা ধরিয়েছিল হয়তো। এছাড়া আর কি বলতে পারি বলুন?
আচ্ছা, সাধারণত আমাদের একটা মানে সাধারণ লোকেদের যারা চিন্তাধারাতেও অনেক সাধারণ, তাদের একটা অদ্ভুত ধারণা থাকে যে ট্রান্সজেন্ডার এবং হিজড়া এক জিনিস। এই জিনিসটা থেকে কতটা আউট হতে পেরেছে মানুষ? আপনারা তো কাজ করছেন প্রতিনিয়ত, এত আলোয় উঠে আসছেন, কি মনে হচ্ছে কতটুকু বেরোতে পেরেছে লোকজন?
আপনি কি জানেন রাঁড়, রাঁড় শব্দটা জানেন?
খুবই একটা স্ল্যাং, ওল্ড বাংলা, এটা আমি দেখেছি।
না, স্ল্যাং নয়, স্ল্যাং ভাবলে স্ল্যাং, আবার ভাষা ভাবলে ভাষা। আর একটা তো রাঁড় অঞ্চলই আছে, পশ্চিমবঙ্গের রাঁড় অঞ্চল আছে।
হ্যাঁ, রাঢ় অঞ্চল আছে। হ্যাঁ।
রাঁড় কথাটার মানে হচ্ছে কচি বিধবা, অল্প বয়সী বিধবা। আবার রাঁড় কথাটার মানে হচ্ছে বেশ্যা। সুতরাং সমাজ কাকে বেশ্যা কাকে হিজড়ে বানাবে এটা সমাজের দায়িত্ব। ওই যেটা আপনি বললেন সাধারণ সাধারণ সাধারণ, হ্যাঁ, এই সাধারণরাই তো আর অসাধারণকে ধারণ করে। তা সেই কারণে মানুষ যদি এত বেরিয়ে আসতে পারতো তাহলে দেশ তো একটা স্বর্গে চেপে যেত। ইন্ডিভিজুয়াল মানুষ বদ্ধ বলেই তো দেশও বদ্ধ থাকে। সুতরাং হিজড়ে কারা আমি জানি না, হিজড়ে শব্দটা এলো কোথা থেকে, বা হিজড়ে একটা গালাগাল হয়ে গেল কি করে। আবার এখন এনজিওরা কিছু বলে হিজড়ে নাকি পেশা।
অস্বীকৃত পেশা, অসংগঠিত শ্রমিক, এই সমস্ত কথা তো আমাদের সমাজে আছে। হ্যাঁ, সংগঠিত, অসংগঠিত, সমর্থিত, অসমর্থিত, সুতরাং সবটাই পেশা। আপনি যদি হাত দিয়ে চুলটা ঘোরান সেটাও নাকি পেশা হয়ে গেল, কাউকে আপনি ডাকছেন, আপনি যাবেন কোথায়? সুতরাং ওই সবে কান না দিয়ে, ধ্যান না দিয়ে অনেক কিছু থাকবে। আমার রান্নাঘরে আরশোলা থাকতে পারে, টিকটিকি থাকতে পারে, সেগুলোকে নিশ্চয়ই নিয়ে বাস করবো না হয়তো, কিন্তু আমাকে কোনো কোনো সময় তো করতে হবে। মানে মনে রাখতে হবে যে আমি আমার যেন মানসিক স্বাস্থ্যটা আমি ঠিক রাখতে পারি।
আচ্ছা, হিজড়া যে কমিউনিটিটা রয়েছে, এদের এনাদের একটা দাবি হচ্ছে যে এনারা কোনো রকম পেশায় আসার সুযোগ পাচ্ছেন না, ভদ্র সমাজে এনাদেরকে অ্যাকসেপ্ট করছেন না, তাই বাধ্য হয়ে তারা এই পেশায় আসছেন। ট্রান্সজেন্ডারদের কি সত্যি এখন যে অবস্থা তাতে কি অন্যান্য পেশায় আসার সুযোগ সত্যিই নেই, তাই তারা এ ধরনের কোনো পেশা বেছে নিচ্ছেন?
সমস্ত সরকারি চাকরিতে আমি দেখেছি, কেন্দ্র বলুন রাজ্য বলুন, ট্রান্সজেন্ডারের অপশান থাকে, নারী পুরুষ ট্রান্সজেন্ডার, হ্যাঁ মেল ফিমেল ট্রান্সজেন্ডার। কিন্তু আমাকে এই দু হাজার চোদ্দো থেকে আজকে পর্যন্ত আপনি একটু আমাকে দেখান তো কতজন ট্রান্সজেন্ডার সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্টে চাকরি পেয়েছে। আমার তো মনে হয় নো ওয়ান, কেউ পায়নি পার্মানেন্ট সার্ভিস।
আর যদি সরকারি চাকরির বাইরে বলা যায়, সেখানেও কি হ্যারাসমেন্টের শিকার হতে হয় যারা?
সরকার, হ্যাঁ সরকারি চাকরি বাইরে আছে, কিন্তু হ্যারাসমেন্ট তো হতে, শুনুন হ্যারাসমেন্টটা আমারে পাড়ায় পাড়ায় খেপিয়ে বেড়ায় কোন খেপাসে, ওকে ওটা আপনার মেনে নিতে হবে। আপনার মেয়েরা হ্যারাসমেন্ট হন না বলুন তো? চুপ করে সহ্য করেন মনের মধ্যে। এই হ্যারাসমেন্টটাকে উত্তর দিতে হয় অন্যভাবে, পিঠ ঘুরিয়ে। তো সেই রকম জায়গাটা এদেরকেও, এরাও তো নারী, আমি নারীদের কথাই বলছি, ট্রান্সজেন্ডার পুরুষও হয়, ট্রান্সজেন্ডার নারীও হয়, আমি ট্রান্সজেন্ডার নারীদের হয়ে কথা বলছি। তা সুতরাং ট্রান্সজেন্ডাররা পেশা পাচ্ছে না বলতে তোমাকে তো পেশাটা খুঁজতে হবে, তোমাকে চেষ্টা করতে হবে। আমি বললাম যে এখনও পর্যন্ত কেউ ট্রান্সজেন্ডার পরিচয় আমি কাউকে দেখিনি পার্মানেন্ট গভর্নমেন্ট সার্ভিস পেয়েছে বলে, কিন্তু এখনও আমি কাউকে জানি না পেয়েছে। আরেকটা কারণও হলো আমার মনে হয় কেউ অ্যাপ্লাইও করে না সরকারি চাকরিতে, কেন তাদের এত বড় প্রলোভন থাকে, সব সুন্দর সুন্দর দেখতে মেয়ে, তারা তাদেরকে বিভিন্ন রকম সেবামূলক প্রতিষ্ঠান তাদেরকে অনেক বড় টাকার মাইনের কাজ দেয়, যেখানে কোনো তোমার ট্যাক্স ট্যাক্সেবল নয় ইনকাম, অনেক অনেক রকম ইনকাম আছে। তো সেসব সোনালি ইনকাম ছেড়ে তারা অন্য কোথাও যাবে কেন?
অনেকদিন অনেকের ধারণা কিন্তু যে ট্রান্সজেন্ডার মানেই সেক্স ওয়ার্কার, ট্রান্সজেন্ডার ওমেন যারা, এই ধারণাটা কয়েকজনকে ছাড়া বাকিদের ক্ষেত্রে কি সত্যি?
দেখুন ওয়ার্কার যদি বলেন তাহলে আমি বলি মনে করি যে কোনো ওয়ার্কারই হচ্ছে খুব সম্মানের। কারণ ওয়ার্কার যিনি ওয়ার্ক কাজ করেন, কর্মেন্দ্রের অধিকারী মা ফলেসে কদাচন, ওয়ার্ক ইজ ওয়ার্শিপ. এই কথাগুলো যখন বলি তখন যে সেক্স ওয়ার্কারকেও আমাকে বলতে হবে হ্যাঁ সেও তো যদি কর্ম করে, কিন্তু তার যিনি যিনি সেক্স ওয়ার্কার তিনি কাজ করেন, আর তিনি যে পুরুষটি আসেন তিনি তাহলে অকর্মের ঢেঁকি।
তিনি কোনো কর্ম করেন না। সেই সেই অ্যাসপেক্টে আমি বলতে পারি ওই পুরুষটির থেকে ওই নারীটি অনেক সম্মাননীয় আমার কাছে, কারণ সে ওয়ার্ক করে পয়সা নিচ্ছে।
না, এটা কি ঠিক যে বেশিরভাগ ট্রান্সজেন্ডার ওমেন যারা কলকাতা শহরে যারা আসেন, হ্যাঁ, তো এরা এরা কি সত্যি এই পেশার সাথে যুক্ত?
হয় ওম্যানরাই তো বেশ্যা হয়, পুরুষরা তো বেশ্যা হয় না।
যেটা ধারণা একটা থাকে যে এইডস হওয়ার ইয়ে থাকে।
মহিলা মানেই সে ট্রান্সজেন্ডার হোক, মহিলা হোক, হ্যাঁ সিক্স জেন্ডার হোক, আগেই বলে দেওয়া হয় বেশ্যা। দেখবেন অমুকের ছেলে বলে একটা গালাগালি দেওয়া হয়, সেটা কিন্তু আর মাকে দিয়ে দেওয়া হয়, বাবাকে দিয়ে দেওয়া হয় না। তো এই তো সোসাইটি। এখন এর সঙ্গে যুক্ত কি বিযুক্ত আমি কি করে বলবো? কেননা অনেক বিবাহিত মহিলাকেও বলা হয় তারা নাকি যুক্ত। একমাত্র পুরুষ হচ্ছে নিষ্পাপ তুলসী পাতা, সব নারী মাত্রেই এরম খারাপ। একটা গল্প আছে, একটা বাচ্চাকে একজন জল থেকে তুলেছিলেন, তা তাকে যখন সম্বোধনা দেওয়া হচ্ছে সে খুঁজছে কোথায় রে কোথায়, আপনি কি খুঁজছেন? বলে আমি তো সেদিনকে জলে ঝাঁপ দিইনি, আমাকে ঠেলে জলে ফেলে দেওয়া হয়েছিল, তারপরে আমি বাচ্চাটাকে উদ্ধার করেছি। তা সুতরাং আমারও সেই অবস্থা, আমি খুঁজি যে কে আমায় ফেলে দিল। আমি যুক্ত বলতে আমি একেবারেই যুক্ত থাকতে চাই না, আমি মানুষের সাথে যুক্ত, কে ট্রান্সজেন্ডার, কে পুরুষ, কে নারী, অত কিছু ভাবি না। প্রত্যেকটা মানুষের আত্ম উপলব্ধি দরকার এবং প্রত্যেকটা মানুষের আত্মজাগরণ দরকার, সেটা আমি বুঝি।
পরবর্তীকালে আপনারা কি মনে করেন যেটার একটা সংরক্ষণ দরকার ট্রান্সজেন্ডারদের জন্য, সরকারি চাকরি বা পড়াশোনা বিভিন্ন ক্ষেত্রে?
সংরক্ষণ তো দেওয়াই হয়েছিল, সুপ্রিম কোর্টে ওবিসি দেওয়া হয়েছিল, কিন্তু ওবিসি এ বা বি এরকম কিছু দেওয়া হয়েছে। আমরা চেয়েছিলাম, আমি চেয়েছিলাম ওবিসি টি হোক, ট্রান্সজেন্ডার, ওবিসিরা ট্রান্সজেন্ডার একটা ওবিসিদের কোটা হোক, ঠিক এরকম চাইলেই তো হবে না।
হুম।
সুপ্রিম কোর্ট দিয়েছে কিন্তু এই ভার্ডিক্টটা, কিন্তু সেটা কেন হয় না?
আচ্ছা।
মানে প্রথম কথা আমি বলছি যে ট্রান্সজেন্ডারদের চাকরি করার প্রয়োজনই হয়তো হয় না, মানে ফুল ফুটতে না ফুটতেই দেবতার পায়ে চলে যায়।
বলতে
বলতে ওই যে বললাম, পথ দেখিয়ে দেয় অনেক মোটা টাকার,
এই এই ধরনের কি চাকরির কথা আপনি বলছেন এগুলো কোন কা- ধরনের কাজের?
ওই ওই আপনার এইচআইভি আছে কি নেই খুঁজে বেড়াতে হবে, এই সমস্ত, মানে ওই এক ধরনের নন প্রফিট চাকরি আর কি।
আচ্ছা, এই এই আহ, মানে আপনার ধরুন ট্রান্সজেন্ডার কেউ, যিনি যদি বায়োলজিক্যাল প্যারেন্টস না হতে পার সম্ভব নয়, কিন্তু যদি চান উনি কাউকে অ্যাডপশন নেবেন, সেই ক্ষেত্রে আপনাদের জন্য আইন কি আছে?
শুধু প্রসব করলে হয় না মাতা, যে জন বোঝে না সন্তানের ব্যথা। আমি নিজে বাচ্চা নিতে যাইনি, তা শুনেছি নাকি কি আইন নেই না কি সব বলে টলে, তার থোড়াই কেয়ার করে আমার জানা বেশ কয়েকজন ট্রান্সজেন্ডার বাচ্চা অ্যাডপ্ট করেছে, তারা মা হয়েছেন। এটাই অনেক বড় কথা। কারণ আমার দেশের তো আমি এই কথা বলে বলে ফেড আপ হয়ে গেছি যে সত্যিকারের যারা মহিলা তাদের মা হওয়ার সুযোগ সম্মান সময় হয় না। মা সারদামণিকে মাদার টেরেসার কথা মাথায় রেখেই বলছি, মা হওয়াটা একটা অন্য অনুভূতি। আজকে আমি এসেছি সিকম ম্যানেজমেন্ট কলেজে। তা সেই সেই কলেজের প্রিন্সিপাল স্যার আমার সঙ্গে আছে।
আমি ডক্টর নির্মল দাস, সিকম ম্যানেজমেন্ট কলেজের প্রিন্সিপাল। আমরা আজকে ম্যাডামকে ইনভাইট করেছিলাম আমাদের সিকোনিয়াম টোয়েন্টি টু কে টোয়েন্টি ফোরে। তো ম্যাডাম এসছেন, উনি ওনার বক্তব্য রেখেছেন, আমাদের স্টুডেন্টদের খুব ইন্সপায়ার্ড করেছেন। আমরা খুব প্লিজড ওনার কথাবার্তা এবং স্টুডেন্টের এনকারেজমেন্টে।
আনন্দ পেলাম যে আজ সত্যি আজকে এখানে এসে আমি খুব ভালো উপলব্ধি করছি, অনেক মানে পজিটিভ এনার্জি গেইন করলাম মনে হচ্ছে।
আচ্ছা ম্যাম, লাস্টের দিকে এসে গেছি আমি, আর একটা দুটো ছোটো ছোটো কোয়েশ্চেন করবো। একটা হচ্ছে ট্রান্সজেন্ডার ম্যান, ট্রান্সজেন্ডার ওম্যান, ডিফারেন্সটা কি এখানেও রয়েছে?
শুনুন, ট্রান্সজেন্ডার ম্যান ওপেন ছেড়ে দিন, আপনি বলুন তো কতজন মানুষ মেয়েদের ক্রিকেট খেলা দেখে, মেয়েদের ফুটবল খেলা দেখে? যে জায়গায় ছেলেদের ক্রিকেট পৌঁছে গেছে সে জায়গায় মেয়েদের ক্রিকেট পৌঁছেছে? সেই টাকা মেয়েরা পায়? তা ডিফারেন্স তো সর্বত্রই আছে, অবশ্যই আছে, থাকবে, খুব স্বাভাবিকভাবে থাকবে।
তার মানে এখানেও আছে? আচ্ছা।
কেননা ট্রান্স ওমেন যারা, তাদের স্যাক্রিফাইসের পর কিন্তু ম্যানরা এসেছেন, ম্যানরা কিন্তু চট করে আসতে পারেননি, কারণ আছে।
হুম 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 হ্যাঁ
কারণ কোনো ম্যানকে আপনি দেখবেন না হিজড়ে পেশা করতে, কিন্তু ট্রান্স ওমেনদের এই পেশাটা করে, যেটাকে আপনি এতক্ষণ বলছিলেন পেশাটা।
হ্যাঁ হুম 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 হুম। আর মানে মানে আপনার কাছে, আপনার থেকে তো বহু এই ধরনের মানুষেরা ইন্সপায়ার্ড হয়েছেন, যারা নিজেদের বাইরে একরকম ভেতরে একরকম নিয়ে বাধ্য হয়ে ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু চান যে একদিন একটা আলোয় আসবেন এবং তাদের রং শরীরটাকে রাইট করবেন। এই ধরনের কোনো রকম, এবার এই ধরনের আসতে গেলে মানসিক অনেক সমস্যাতেও পড়তে হয়, শুধু তো শারীরিক না।
অবশ্যই সামাজিক সমস্যা করতে।
তো সেই ধরনের কোনো হেল্প যেগুলো মানসিকভাবে তাদেরকে বাইরে বের করতে মোটিভেশন, সেই জন্য কি আপনার সাথে যোগাযোগ করলে তারা কোনোভাবে উপকৃত হতে পারে?
দেখুন, আমার সাথে প্রচুর মানুষ যোগাযোগ করে, কিন্তু আমার কিছু শত্রু আছে, যে শত্রুগুলো আমাকে এই ক্রিমিনাল কেসে জড়িয়েছে। হ্যাঁ, আমার সাথে বলি না বলি আমার সাথে প্রচুর মানুষ যোগাযোগ করে এবং আমাকে এসে কাঁদে, বলে, এবং আমি আমার কাছে রাখতাম এরকম মানুষদের। এখন আর পারি না, কেন এখন এই সমস্ত এত ব্যবসা হচ্ছে এদের নিয়ে। এটা একটা ব্যবসা। আপনি দেখুন, সমস্ত ইউনিভার্সিটি থেকে আমার কাছে আসছে কি না ট্রান্সজেন্ডারের উপর কাজ করতে চাইছে, তারা রিসার্চ করতে চাইছে। একটা মানু একটা মানুষের অস্তিত্ব সম্পর্কে আমরা জানি না, সকলে এখনও ধোঁয়াশা, কে ট্রান্সজেন্ডার কে ট্রান্সজেন্ডার নয়। তাদের গভর্নমেন্ট থেকে কার্ড দেওয়া হয়েছে, ট্রান্সজেন্ডার পরিচিতি কার্ড পেয়েছে তারা। এই আস্তে আস্তে তারা এগোচ্ছে, সেই এগোনোটাই অনেক বড়। এবার আমার কাছে অনেকে আপনি বললেও আসবে, না বললেও আসবে। হ্যাঁ, আমি মনে করি আমি একটা নতুন কথামৃত আর কি। আমার কাছে এসে যদি কেউ অমৃত পায়, আসবে, নিশ্চয়ই আসবে। আমিও চিনতে পারি কে সঠিক নরেন, সেই তখনই আমি কিন্তু তাকে অ্যালাউ করি, করব। নাহলে অনেকে মস্করা মারতে আসে, অনেকে পরীক্ষা করতে আসে, অনেকে টিটকিরি দিতে আসে, আসে তাতে আমার কিছু যায় আসে না। কিন্তু এই সমস্ত এই যে হ্যাজার্ডগুলো, যে একটা আমার নামে কেস করে দিল, আমাকে দৌড়তে হবে কোর্টে, একটা দূরের কোর্টে, হ্যাঁ, এটা তো আমাকে আর একটা যন্ত্রণা দেওয়া। তো এই যন্ত্রণাগুলো থেকে আমি অনেক শিক্ষা পেয়েছি যে আমার নিজের জীবনটা যে নিজের নয়, আমি অন্যের যে কত যন্ত্রণা আমাকে নিয়ে, সেই তাদের জন্য আমার খুব করুণা হয় যে তাদের এই যন্ত্রণা অন্যকে নিয়ে তারা মুক্তি পাক। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তারা এই যে সমস্ত অপরাধবোধ কাজগুলো করে বেড়ায় সেখান থেকে তারা একটা আলো পাক।
শেষ প্রশ্ন, আপনি স্পিচের সময় বলেছিলেন যে আয়নাটা খুব দরকার, আয়নাটা আপনার কাছে কতটা দরকার?
আমার কাছে ভীষণ দরকার। এই তো একটু আগে দেখলেন না লিপস্টিক লাগাতে গিয়ে ওই ওই মোবাইলে লিপস্টিক লাগালাম। হ্যাঁ, আয়নাটা আমার খুব দরকার। আমার খুরোর কলের মতো মুখের সামনে একটা আয়না সবসময় ঝোলানো উচিত, যারা আপনি নিজেকে দেখুন। হ্যাঁ, কেন ওই বললাম না একটু আগে বলছিলাম, নিজের দুটি চরণ ঢাকো তবে ধরণী আর ঢাকিতে নাই হবে। এটা কিন্তু এই নয় যে আপনি স্বার্থপর হলেন, আপনি আগে স্বার্থ বুঝলে তবে আপনি পরার্থ বুঝবেন, নাহলে বুঝবেন না।
ম্যাডাম আজকে এসেছিলেন, আমরা খুবই কৃতজ্ঞ ম্যাডামের কাছে। Thank you madam.
কৃতজ্ঞ আমিও আপনাদের কাছে, আপনারা আমাকে যেই সুযোগটা দিয়েছেন। নমস্কার।